আজকে গরম পড়েছে বেশ, মেয়েকে নিয়ে আজ আর ইভিনিং ওয়াকে যাব না। এইদিকে কর্তামশাই ফোন করে জানিয়ে দিল আজকে ওভারটাইম করবে না, 5:30টায় চলে আসবে। তাই তাড়াতাড়ি করে রাতের রান্না বসানোর জন্য সব রেডি করে নিচ্ছি। আজকে রান্না করব নিরামীষ মটর পনির। জাপানে নিরামিষ খাওয়া বড্ড চাপের, ওদের দোকানের খাবারে তো মুখ লাগানোই যাবে না। একবার কি হয়েছে, এইরকম একদিন নিরামিষের দিন ছিল আর ওই দিনই ঘুরতে বেরিয়েছিলাম। পপকর্ন খেতে মন চেয়েছে, দোকানে গিয়ে প্যাকেট তুলে কাউন্টারের লাইনে দাঁড়িয়েছি। কি যেন মনে হলো, দেখি তো কি কি দেওয়া আছে। চেক করে দেখি চিকেন পাউডার লেখা। ভাবা যায়, পপকর্নের মধ্যে চিকেন পাউডার। আমরা অবশ্য যাই কিছু কিনি না কেন সব কিছু চেক করে দেখি কি কি দেওয়া আছে, কারণ ওদের খাবারে বিফ দেওয়া থাকে। কিচেন শেলফগুলোতে না ডোর লক লাগিয়েছি, কাজ করতে করতে কখন ভুলে গেছি লক করতে। শেলফটাকে খোলা পেয়ে আমার মেয়ে তো তার কাজ শুরু করে দিয়েছে। চাষের এত আলু হয়েছে যে না খেলেই তো নষ্ট হয়ে যাবে, তাই আলু দিয়েই রান্না করবো মটর পনির। আমাদের ঘরে আশেপাশে যে কজন জাপানিজদের সাথে আমাদের হ্যালো হাই হয় তাদেরকে 3 থেকে 4 কেজি করে আলু দিয়েছি খাওয়ার জন্য, নষ্ট না করে দিয়ে শেষ করি। জাপানের যা জিনিসপত্রের দাম, 6টা আলুর দাম 322 ইয়েন, ভাবা যায়? এইদিকে আমি তো ডোর লক লাগিয়ে দিয়েছি, খুলতে না পেরে কেমন করছে আমার মেয়ে। একটা টমেটো আর একটা লঙ্কার পেস্ট তৈরি করে নেব। তেল ঝাল আমি খুবই কম খাই, আর এই নিরামীষ মটর পনির তরকারিটা খুবই সিম্পলভাবে রান্না করব আমি। দিন দিন মেয়ে যত বড় হচ্ছে মাকে যেন তত বেশি করে চোখে হারাচ্ছে। যখন খেলা করবে তখন পাশে বসে থাকতে হবে, রান্না করি যখন তখন পা জড়িয়ে ধরে দাঁড়িয়ে থাকবে কোলে ওঠার জন্য। এই যে কোলে নিয়ে রান্না করছি, এখন শান্তি। জাপানের মার্কেটগুলোতে পনির পাওয়া খুবই মুশকিল। একবার পনির ভেবে চিজ তুলে নিয়ে এসেছিলাম, তারপর পিস পিস করে কেটে কড়াইতে যেই দিয়েছি, হিট পেয়ে অমনি সব গলে গেছে। এই পনির আমরা এনেছি নেপালি হালাল ফুড থেকে, যেখানে ইন্ডিয়া, নেপাল, তারপর আমাদের আশেপাশে যে সমস্ত দেশ আছে সেই সব দেশে জিনিসপত্র পাওয়া যায়। রান্নার মাঝে মাঝে আমি একটু ব্রেক নিয়ে নিই মেয়ের সাথে খেলা করে। এখন অবশ্য আমার নিয়মে কিছুই চলে না, মেয়ের সাথে খেলতে হবে, তাকে সময় দিতে হবে। এখন সব হাতের কাজ ফেলে তার পাশে বসে থাকতে হবে। কয়েকদিন ধরে আমি আমার চশমা পরতেই পারছি না, পরলেই চোখ থেকে খুলে নেয়, নিয়ে হাতের মধ্যে এমন করে মুট করে রাখে যে ছাড়ানো যায় না। তাই তো ওকেও একটা চশমা কিনে দিয়েছি, কিন্তু দুঃখের কথা কি আর বলবো, আমার চশমাটাই ওর পছন্দ, ওরটা দিয়েও খেলেই না।
ও এই কি হলো এটা? তুমি চশমা নিয়ে ওই কারণে হামি খাচ্ছিলে? হ্যাঁ, এটা চশমা নেওয়ার হামি, তাই তো? একটা হামি খেয়ে চশমাটা নিয়ে নিল, তাই তো? হুম।
আজকের রান্নাটা আমি খুবই সাধারণভাবে করব। তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে টমাটো ও লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। এরপর 1 মিনিট পর ধনে, জিরে, গোলমরিচ, হলুদ এর গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে মিশিয়ে ভেজে রাখা আলু, মটর আর কস্তুরি মেথি দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে দেবো। বেশ কয়েকদিন ধরেই কর্তামশাই মটর দিয়ে পনির তরকারি খায় বলছে। তারপর গত সপ্তাহে অফিস থেকে ফেরার সময় জাপানের মার্কেট থেকে পনির কিনে ঘরে নিয়ে এসেছে। মজা করে বলছে একটু জমিয়ে রান্না করো দেখি। ব্যাস আমিও লেগে পড়লাম। রান্না করতে গিয়ে দেখি পনির গলে গিয়ে চিজে পরিণত হয়েছে। মটর পনিরের জায়গায় মটর চিজ কারি হয়ে গেছে। তারপর কি আর করব, এই সপ্তাহে নেপালি হালাল থেকে পনির নিয়ে এসেছি। আমরা যেখানে থাকি সেই জায়গায়ও একটা নেপালি হালাল শপ আছে, তবে শপটা ছোট, তাই আমাদের প্রয়োজনীয় জিনিস খুবই কম পাওয়া যায়। ওই কারণে আমাদের যেতে হয় ওমিয়া নয়তো গুম্মা। গুম্মা যেটা, সেটা হলো বাংলাদেশীয়দের দোকান। ওইখানে আমরা বেশি যাই, কারণ দেশীয় মাছ পাওয়া যায় আর মাছটা ওরা মেশিনে কেটে পিস করে দেয়। এইবার তো 10 কেজি ওজনের একটা কাতলা মাছ নিয়ে এসেছি। খেতে বেশ ভালো লেগেছে। ভেবেছি বড় মাছ স্বাদ কেমন হবে, ছাবা ছাবা লাগবে কিনা, কিন্তু না, মাছটা বেশ ভালো ছিল। ঝোলটা ফুটে এসেছে, এবার পনিরগুলো সব দিয়ে দেবো। এইদিকে আমি রান্না করছি আর আমার মেয়ে নিচে খেলা করছিল। হঠাৎ দেখি কোনো আওয়াজ নেই। পেছন ঘুরে দেখি সোফায় উঠে চুপ করে শুয়ে আছে। কথা বলাতেই আবার তার দুষ্টুমি শুরু হয়ে গেছে। শেষে গরম মশলা দিয়ে 2 মিনিট ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। কমপ্লিট হলো আজকের রান্না। এই যে আমার এভারেস্ট জয়ী, সারা দিন শুধু এটা ধরে ওটা ধরে ওপরে ওঠার প্রচেষ্টা চলতে থাকে। এখন চলছে মা মেয়ের সেলফি পোজ। তবে একটা কথা কি, জাপানে আসার পর থেকে পাখি বলতে কাক, ঘুঘু, চড়াই আর দোয়েল পাখির মতো এক ধরনের পাখি আমি দেখেছি। আমার ঘরের পাশে রোজ একটা কাকের ডাক শোনা যায়। কদিন ধরে দেখছি কাকটা যখন ডাকে আমার মেয়ে কান খাড়া করে বাইরের কাকের ডাক শোনে এবং ওর মতো করে মুখ দিয়ে আওয়াজ বের করে। এরপর এই বিষয়টা আমি লক্ষ্য করে যখন বলি কাক কিভাবে ডাকে, তখন আঙুল দিয়ে বাইরের দিকে দেখায়, আর কাকা তো বলতে পারে না, তা তা করে।
বাবা, কাক কি করে ডাকে গো? কাক কি করে ডাকে? কা।
কাক এইভাবে ডাকে, এইভাবে ডাকে কাক। হুম, এটা চোখ, এটা চোখ। আচ্ছা চোখ দেখেছে, হ্যাঁ চোখ দেখেছে সবাই। চোখ, মাথা কোনটা? মাথা, এটা মাথা। আচ্ছা ঠিক আছে, মাথাও দেখেছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, থাক, আর না, আর না, আর না। কাক কি করে ডাকে? কাক আগে দেখো, কাক কি করে ডাকে, কাক কি করে ডাকে, কাক কি করে ডাকে, কা কা কা। কেমন দুষ্টুমি করছে দেখো, কেমন দুষ্টুমি। এইয়া
এই যে আমার ডিনার থালি রেডি, নিরামিষ আলু দিয়ে মটর পনির তরকারি।
আজ তবে এইটুকু, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Hari Om. Bye bye, bye bye, bye bye, bye bye, bye bye.